নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে কনকনে ঠান্ডার মাঝে কিন্তু ফের বাংলায় হতে চলেছে আমাদের বৃষ্টিপাত। যেখানে যে নিম্নচাপটি আমাদের সৃষ্টি হচ্ছিল বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপটি কিন্তু আমাদের পুরোপুরিভাবে আমাদের বিশাখাপত্তনম, তার পাশাপাশি ভুবনেশ্বর হয়ে কিন্তু বাংলায় প্রবেশ করছে বলে জানিয়েছে আমাদের আবহাওয়া দপ্তর। এই যে নিম্নচাপ, এর প্রভাব কিন্তু আমাদের দুই বাংলার ওপরে পড়বে, বাংলা ও বাংলাদেশে, যেখানে উপকূলবর্তী এলাকাগুলির পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেইখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে আমাদের এই কনকনে ঠান্ডার মাঝে, যেখানে আগামী 22 ও 23 তারিখের মধ্যে এই বৃষ্টিপাতটি হতে পারে, যেখানে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার পাশাপাশি আমাদের এই সিস্টেমের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে এই যে আমাদের মেঘ বা আমাদের নিম্নচাপ সেটি কিন্তু বাংলার দিকে এগোচ্ছে ধীরে ধীরে। তার পাশাপাশি যেখানে কনকনে ঠান্ডা থাকবে বাংলায়, যেখানে কালিম্পংয়ের কাছাকাছি কিন্তু 7টি জেলার জন্য আমাদের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, যে এই 7টি জেলায়ও কিন্তু আমাদের প্রচণ্ড ঠান্ডা পড়বে ও তাপমাত্রা একেবারে কমে যাবে, যেখানে তাপমাত্রা অনেকটাই কমছে বাংলার কিছু কিছু এলাকায় এবং কিছু কিছু এলাকায় কিন্তু আমাদের 20 থেকে 22 তারিখের মধ্যে বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। তবে আগামী কয়েকদিন কেমন থাকছে বাংলার ওপরে আবহাওয়া জানাবো এই ভিডিওতে। নতুন নিম্নচাপের প্রভাব কোথায় কোথায় পড়তে পারে সম্পূর্ণ বিষয়ে কথা বলবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেখানে কালিম্পংয়ের কাছাকাছি যে 7টি জেলায় আমাদের সতর্কবার্তা জারি করেছে সেগুলির মধ্যে রয়েছে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, কলকাতা, এইসব এলাকাগুলিতে কিন্তু অনেকটাই তাপমাত্রা কমে যাবে, যেখানে প্রতি জেলায় কিন্তু তাপমাত্রা কমবে 10 থেকে 12-র মধ্যে কিন্তু তাপমাত্রা থাকছে আগামী কয়েকদিন, যেখানে আমাদের দুপুরের দিকে কিন্তু তাপমাত্রা বাড়লেও কিন্তু আমাদের 11টা 12টা পর্যন্ত কিন্তু ওই 10-11-র মতো তাপমাত্রা থাকছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরই কারণে কিন্তু সতর্কবার্তা দিয়েছে যে ঠান্ডা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে আমাদের বাংলার ওপরে, যেখানে ঠান্ডা কিন্তু কনকনে থাকছে বাংলায় আগামী 18 থেকে 20 তারিখ পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে 18 থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু ঠান্ডা থাকছে আমাদের বাংলার ওপরে, কনকনে ঠান্ডা থাকবে। তারপর যদি আরও কোনো পরিবর্তন হয় তাহলে অবশ্যই জানাবো। যেখানে আমাদের কি বলে হলদিবাড়ি, তার পাশাপাশি অর্থাৎ আমাদের যে উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে দুই বাংলার, সেখানেও কিন্তু অনেকটাই ঠান্ডা বাড়বে বলে জানিয়েছে এবং সতর্কবার্তাও জারি করেছে। তার পাশাপাশি যদি আমরা দেখি যে আগামী কয়েকদিন কীরকম থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে নাকি বাংলার ওপরে, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের 18 থেকে 20 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে 20 পেরোলেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে 20 তারিখে কিছু কিছু এলাকায় নয়, মানে আমাদের এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের উপকূলবর্তী এলাকাগুলিতে, তার পাশাপাশি আমাদের এই যে মেঘ, সেই মেঘ কিন্তু আমাদের ঢুকে পড়বে বাংলারও কিছু কিছু এলাকায় বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। যেখানে আমরা যদি দেখি এদিকে বৃষ্টিপাতের মুডে যদি যান, বৃষ্টিপাতের মুডে রয়েছে, তবুও কিন্তু এখন আমাদের একটু এইখানে 20, 19, 20, 20 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের বাংলার ওপরে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু মেঘ বা আমাদের নিম্নচাপ সেটি কিন্তু আসতে চলেছে। তার পাশাপাশি আমাদের পুরুলিয়া, বাঁকুড়া এইসব এলাকাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আগামী 23 তারিখের মধ্যে, 22-23 তারিখে। তবে তার আগে কোনো প্রভাব পড়বে না, তবে অনেকটাই ঠান্ডা বাড়বে বাংলার ওপরে, তাপমাত্রা অনেকটাই নিচের দিকে যাচ্ছে, 12-13 নেমে আসছে তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলবর্তী জেলাগুলিতে কালিম্পংয়ের মতোই কিন্তু তাপমাত্রা থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিও, যেখানে 20 তারিখ পর্যন্ত কোনো আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আমাদের নিম্নচাপ আসতে পারে আমাদের 24, 23, 22 তারিখের মধ্যে। যেখানে আরেকটি খবর হচ্ছে যে আমাদের 20 তারিখ তক বৃষ্টিপাতের আশঙ্কা নেই, তবে ঠান্ডা অনেকটাই বাড়বে, কুয়াশা থাকবে সকালের দিকে, তার পাশাপাশি আমাদের যে তাপমাত্রা সেটি কিন্তু অনেকটাই কমে যাবে। এটিই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর বা আমাদের সিস্টেমের মাধ্যমে যেটি দেখতে পাওয়া যাচ্ছে সেটিই কিন্তু জানালাম তোমাদের। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।